করে। এগুলোর লাইন হচ্ছে অ্যাটলিস্ট ষোলোশো টাকা পনেরোশো টাকা করে লাইনই হয়। সেখানে এই মালাটা আমরা করেছি, এটা একটা অফার প্রাইসে রাখতেছি এবং যেই অফার প্রাইসটা আমরা বলবো আপনি লাভ দিয়ে উঠবেন যে এত রিজনেবল কেমনে দিছো, কারণ আমি দিয়েছি চব্বিশ জনকে না পঁচিশ জনকে দিব, এর বেশি দিব না। এটা হচ্ছে পুরোটা এরকম স্মোকি কালারের রাইস পার্ল দিয়ে করা, smoky three point five M M, size হচ্ছে three point five M M. এই যে দেখতেই পাচ্ছেন স্মোকি রাইস পার্লের, এই যে দেখেন এগুলো মালাগুলি কত এক্সপেন্সিভ হয়, স্মোকি রাইস পার্লের মালাগুলি কতটা এক্সপেন্সিভ হয়, খুব এক্সপেন্সিভ মালাগুলো হয়। এগুলো দিয়ে আমরা কিছুটা করেছি, এটা পছন্দ হবে, দেখার মতন জিনিস, যেটা ভালো লাগবে, অনেক সুন্দর। এবং এটার প্রাইসটা হচ্ছে, আগে আমার নামটা একটু লেখো, আচ্ছা আমি এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইসটা বলবো ঠিকই, কিন্তু শর্ত হইল গিয়ে গার্লস প্যারাডাইজের একটা অ্যাপস লঞ্চ হয়েছে গার্লস প্যারাডাইজের, আপনারা সবাই একটু অ্যাপসের থেকে অর্ডার দেন। যদি অ্যাপসের থেকে অর্ডার দেন তাহলে হচ্ছে আমি অ্যাপসের লিঙ্কটা এখন এখানে দিয়ে দিচ্ছি, অ্যাপসের লিঙ্কটা একটু দিয়ে দাও, অ্যাপসের লিঙ্কটা আমি এখানেই দিয়ে দিচ্ছি। যারা অ্যাপস থেকে ডাউনলোড মানে অ্যাপস ডাউনলোড করে বা হচ্ছে অ্যাপস থেকে অর্ডার প্লেস করবেন তাদের জন্য থাকবে হচ্ছে এটার প্রাইস অনেক অংশে কমে যাবে। এটার প্রাইস মানে যদি এক লাইনের দাম ষোলোশো টাকা করে থাকে তাহলে এটা তাদের জন্য প্রাইস হবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা উইথ ইয়াররিংস, কানের দুল সহ এটা প্রাইস দিয়ে দিব এক হাজার পঞ্চাশ টাকা। কিন্তু শর্ত একটাই, আমরা প্রথমেই অর্ডার টানবো হচ্ছে অ্যাপসের থেকে। আমরা আজকে থেকে অ্যাপস লঞ্চ করতেছি এবং আজকে থেকে আপনাদের সাথে গার্লস প্যারাডাইজের অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটার প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে দিয়ে দিচ্ছি। এবং এটা খুব সুন্দর, এটা আমি পরে দেখাই আপনাদেরকে, আমি এটা দেখানোর আগেই আপনাদেরকে হচ্ছে পরে দেখাই। আজকে যারা যারা আছেন, আমি অবশ্যই ইনবক্স থেকে অর্ডার টানবো, এমন না যে আপনার ইনবক্সে দিলে কি ইনবক্সে টানবেন না অর্ডার, হ্যাঁ আপু ইনবক্সে আমরা অর্ডার টানবো, কিন্তু আমরা শুরু করব হচ্ছে অ্যাপস থেকে। আমি বারবার বলে নিচ্ছি, আমরা শুরু করব হচ্ছে অ্যাপস থেকে। মেসেঞ্জারে আপু, মেসেঞ্জারে তাহমিন আপু, আমি আপনাকে রিকোয়েস্ট করব যারা যারা আজকে লাইভে আছেন, গার্লস প্যারাডাইজের অ্যাপস লঞ্চ হয়েছে, আপনারা একটু অ্যাপস থেকে আপনারা অর্ডার করবেন। অ্যাপস থেকে অর্ডার করলে হচ্ছে আপনার অর্ডারটা সর্বপ্রথম টেক হবে অ্যাপস থেকে, কারণ এটা মাত্র দিয়ে দিচ্ছে আজকে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। বিশ্বাস করেন আপু, সর্বপ্রথম এই প্রোডাক্টটা দেখাচ্ছে এবং এটা আপনারা অ্যাটলিস্ট জানেন যে এটা আমি কত টাকা করে এক এক লাইন সেল করি। ষোলোশো টাকা করে এক এক লাইন সেল হয়, পনেরোশো টাকা করে এক এক লাইন সেল হয়, সেখানে এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। মানে এটা পাওয়ার পর আপনি সর্বদা খুশি হয়ে নাচতে থাকবেন যে এত সুন্দর একটা জিনিস তুমি দিয়েছো। এবং রিয়েল পার্ল, পুরোটাই রিয়েল পার্লে করে এরকম নেকলেস, এই যে আমি টান টান করে পড়েছি, আমি কোনো টার্সেল ইউজ করিনি, ডিরেক্টলি পড়েছি। যে দেখেন লম্বাটাও আমি কতটা দিয়েছি, ডিরেক্টলি পড়েছি। যারা মানে টার্সেল দিয়ে পড়তে চাচ্ছেন আরো লম্বা করে পড়তে পারবেন, যদি টার্সেল দিয়ে পড়তে চান যে না আমি আর একটু ঝুলায় পড়তে চাই। আমি অবশ্যই সবাইকে একটু রিকোয়েস্ট করব, আপনারা হচ্ছে যে যদি আমাদের কাছ থেকে পারচেস করতে ইচ্ছে নাও করে, ধরেন গত দুই চার দিন আগে বা হচ্ছে জীবনে একবার হলেও গার্লস প্যারাডাইস থেকে অর্ডার প্লেস করেছেন, তারাও অন্তত হচ্ছে অ্যাপসে একটু আমাদেরকে একটা টোকা মারেন না। অ্যাপসে যেহেতু একটা অ্যাপস লঞ্চ করেছি, আমি সবাইকে রিকোয়েস্ট করব আমাদের অ্যাপসটা একটু ডাউনলোড করেন, সবাই আমাদের অ্যাপসটা ডাউনলোড করেন, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে আমাদের অ্যাপসটাতে একটা রেকমেন্ড করেন, জি আপু এটা স্মোকি, অ্যাপসটাতে একটু রেকমেন্ড করেন, হ্যাঁ রেকমেন্ড করেন যে আমাদের প্রোডাক্ট আপনাদের কেমন লাগে। আপু অ্যাপস পাবেন হচ্ছে, আমি এখানে একটা লিঙ্ক দিচ্ছি, ঠিক আছে?
Hundred
হ্যাঁ বুঝি না, হ্যাঁ প্লে স্টোরে পাবেন, তুমি এখানে একটু দিয়ে দাও না, এটা হচ্ছে প্লে স্টোরে পাবেন।
link দিছে লিঙ্ক দিছে।
দাও, সুন্দর না? এটা অনেক সুন্দর, বুঝে নাই?
আংটি আংটি ওই হাতে।
হ্যাঁ ফিঙ্গারিং দিয়ে দিচ্ছি, দাও। আপু শেল দিয়ে নাকি কোনো পার্ল হয় না, আমি শিওর না, তবে আপনার শেল পার্ল পরিচিত নিয়ে মনে হয় অনেকেই বলতে দেখেছি খোঁচামের।